আজ পৃথিবীর হাজার হাজার বছর পুরানো ইতিহাসের সঙ্গে বর্তমান যুগের নির্মম সত্যের গল্প যা গল্প মনে হলেও আজ এটাই প্রকৃত সত্য নমস্কার আমি কুনাল নিয়োগী কণ্ঠের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির ইতিহাসের সত্যি নিয়ে জেরুজালেমের ঘোড়ার আস্থা বলে যিশুর জন্মাতে তখনও তিনশো চুরাশি বছর দেরি জন্ম নিলেন অ্যারিস্টটল শুধু গ্রীস নয় সারা বিশ্ব নড়ে উঠল মানুষটার কথাবার্তায় গ্রিক বীর আলেকজান্ডারকে টিউশন পড়িয়ে ফেরার পথে গার্জেনদের জটলায় দাঁড়িয়ে বললেন শিক্ষা শেকরের স্বাদ তেতো হলেও ফল মিষ্টি এতগুলো বছর পরে মানুষটা নেই রয়ে গেছে কথাগুলো আগুনের মতো সত্যি হয়ে তারও আগে এথেন্স একাডেমির বারান্দায় দাঁড়িয়ে সচ্চার কণ্ঠে বলে গেলেন প্লেটো রাজনীতিতে অংশগ্রহণের অনিহার অন্যতম শাস্তি হল নিজের চেয়ে নিকৃষ্টদের দ্বারা শাসিত হওয়া মিথ্যে নয় মিথ্যে নয় কথাগুলো দু হাজার ছশো বছর আগেই বোধ হয় মানুষটা জানতেন এমএলএ এমপি হয়ে বিধানসভা কিংবা পার্লামেন্টে পৌঁছাতে গেলে এম এ এম পিএইচডি অথবা মিনিমাম কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই বরং এম এ এম এসসি পিএইচডি রাই নন ম্যাট্রিক এম এল এম পিছনে হাত কচলাতে কচলাতে স্যার স্যার করে ঘুরবে তার চেয়েও বহু আগে পৃথিবীতে যিশু আসার চারশো বছর আগে হেমলক ভর্তি কাপে নিশ্চিন্তে চুমুক দিতে দিতে প্লেটোর মাস্টার মশাই সক্রেটিস বলে গেলেন এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে সক্রেটিস থেকে শুরু করে প্লেটো অ্যারিস্টোটল হয়ে জিওদার্ন ব্রুনো কোপারনিকাস গ্যালিলিও রাষ্ট্রযন্ত্রের নির্লজ্জতার ধারাবাহিক ইতিহাস সত্যের কণ্ঠরুদ্ধ করার ট্র্যাডিশনাল বর্বরতা যার লেটেস্ট বাংলা ভার্সন মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি পৃথিবীর মোস্ট সিনিয়র মাস্টারমশাই সব কিছু দেখে শুনে মৃত্যু নিশ্চিত জেনেও হাসতে হাসতে তুলে নিলেন এক কাপ ফুল অফ হেমলক দাও দাও আগুনে পুড়ে গেল জিয়দার্ণ নিশ্চিদ্র খুপ্রিতে মস্তিষ্ক অবশ হয়ে আসার শেষ মুহূর্ত পর্যন্ত গ্যালিলিও উচ্চারণ করে গেলেন ইট মুভস ঘুরছে ঘুরছে পৃথিবী ঘুরছে হ্যাঁ ঘুরছে পৃথিবী ঘুরছে আজও ঘুরেই চলেছে ঘুরবে অনন্তকাল এটা বিলাসীদা নয় বিজ্ঞান আর মাস্টার মশাইও সব কিছু দেখছেন এটা বিশ্বাস